টিউলিপ সিদ্দিক অথবা শেখ পরিবারের যে সদস্যগুলো আছে, এরা যে লন্ডনে সহ বিশ্বের বিভিন্ন জায়গায় থাকে, এরা এখানে ডিপার্টমেন্টাল স্টোরে চাকরি করে, তাই না? অ্যাডভোকেসি বিজনেস করে বা কোনো একটা ব্যবসা বাণিজ্য করে, তা কি করে? এরা তো পুরোটাই বাংলাদেশের টাকার উপর নির্ভরশীল। বাংলাদেশ থেকে তাদেরকে কেউ টাকা পাঠায়, সেটাগুলো তারা এখানে বসে বসে চাবাই খায়। হ্যাঁ, এবং টিউলিপ সিদ্দিকের যেই ফ্ল্যাট গ্রহণের কথা বললেন, তাকে তো এই যে আরমান সাহেব যে গুম হয়েছিল, তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আরমান গুম হয়ে আছে, হ্যাঁ, সে কোথায়? তখন টিউলিপ সিদ্দিক ওই সাংবাদিককে আরও উল্টা হুমকি দেয়। সেই সাংবাদিক ছিল গর্ভবতী, বলছিল সন্তান জন্ম দেওয়া অনেক কঠিন কাজ, আপনি অবশ্যই সতর্ক থাকবেন। এইভাবে তাকে তার সন্তান বিষয়ে হুমকি প্রদান করে। এই জায়গাটা একটা জিনিস বার্তা দেয়, শেখ পরিবারের যে কেউ মানে প্রত্যেকটা সময় ক্ষমতার জন্য হুমকি, এবং তারা মনে করে ক্ষমতা তাদের অধিকার, এটা মনে করে, এবং তারা এটা পেলে আর ছাড়ে না। এটা টিউলিপ সিদ্দিক না শুধু, তাদের পুরা ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড। বাংলাদেশকে স্মরণ রাখতে হবে যে এই টিউলিপ সিদ্দিকরা শেখ পরিবারের সদস্য যারা, তারা তাদেরকে যদি দায়িত্ব দেয় এদেশের মানুষ আবার, তাহলে একবার নিজের পায়ে নিজে মানুষ কুড়াল মারবে, এটা খেয়াল রাখতে হবে। টিউলিপ সিদ্দিকরা বা সজীব ওয়াজেদ জয়রা, সজীব ওয়াজেদ জয় মানে তার মানে কাজ কি, কাজ কি? প্রধানমন্ত্রীর সন্তান, এটাই কি কারো যোগ্যতা? তার আয়ের উৎস কি? হ্যাঁ, আয়ের উৎস কি? এখানে সুন্দর করে বলল যে তিনি আইসিটি ডিপার্টমেন্ট থেকে নেন না, অথচ আইসিটি ডিপার্টমেন্টের সব তথ্য পুরায় দেওয়ার আয়োজন করলো, তাই না? এত আতঙ্ক কেন যদি চুরি না করে থাকে? এই যে শেখ পরিবারের একজনও গ্রেপ্তার হয়নি, এটা আমাদেরকে বিশ্বাস করতে বলছেন যে তাদেরকে সেফ এক্সিট দিতে সরকার কোনো সিদ্ধান্ত নেয়নি, এটা আমাদেরকে বিশ্বাস করতে বলছেন। এগুলো খুবই দুঃখজনক। এই দেশের মানুষ এটা বলতে পারেন যে আওয়ামী লীগের যে মানুষগুলো আছে তাদেরও ভোটাধিকার আছে, তাদের মত দেওয়ার জায়গা আছে, এটা বলতে পারেন। আওয়ামী লীগ আপনার তাদের শিকড় অনেক গভীরে, মানে এখানে ইচ্ছা করলে উপড়ে ফেলা অনেক কঠিন। কিন্তু মানে তারা তো গণহত্যায় অভিযুক্ত, তাই না? তারা তো আমার ভোটের অধিকার নষ্ট করলো, তো তাদের কোনো পানিশমেন্ট হবে না, আনপানিশড মানে এভাবে থেকে যাবে। আমাদেরকে শুনতে হবে এগুলো যে আগেই ভালো ছিল, তাই না? আমরা তো এখন ভালো চাই, এখন ভালো হচ্ছে না কেন? যারা ভালো করতে পারছে না তাদেরকে এই দায় নিতে হবে। আওয়ামী লীগ সদ্য গণহত্যায় জড়িত একটা দল, এই দলের বিচারের কোনো নামগন্ধ আমরা দেখছি না। আমরা খুবই দুঃখিত এবং ব্যথিত। এই যে সিরিয়ায় গণ অভ্যুত্থান হলো, সেখানে পরের দিনই মৃত্যুদণ্ড কার্যকর করতেছে বিচার কইরা। আজকে 6 মাস হয়ে গেছে, আমি বিচারের কোনো ইশারা দেখছি না। শ্রীলঙ্কাতে দেখেন গণ অভ্যুত্থানের পরেই অসংখ্য মানুষকে গ্রেপ্তার করে যারা হলো জনগণকে অত্যাচার নিপীড়ন করেছে। এরদোগানের ক্ষেত্রে আপনারা জানেন তুরস্কে প্রায় 1 লাখের উপরে চাকরিচ্যুত করেছিল। তাহলে এই সময়ে এই সরকার কি কি করলো, যেই কাজগুলো দেখে আমরা নাগরিকরা একটু ভালো লাগবে, আমাদের খুশি হব আমরা, তো এই কাজগুলো আমাদের এই যে আমাদের ভাইদেরকে মেরে ফেলেছে, এইটুকু ব্যবস্থাপনা নেওয়া হলো, তাই না?